বুধবার চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের কাঁচাকালি এলাকায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে CAA এবং SIR সহায়তা কেন্দ্র চালু করা হল। সাধারণ মানুষের মধ্যে নাগরিকত্ব সংশোধনী আইন এবং SIR সংক্রান্ত যাবতীয় আতঙ্ক দূর করতে এবং সহযোগিতা প্রদানের উদ্দেশ্যেই এই কেন্দ্রটি খোলা হয়েছে বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। সহায়তা কেন্দ্র উদ্বোধনের দিন বিভিন্ন এলাকা থেকে বিজেপি কর্মী সমর্থক সহ বহু সাধারণ মানুষ উপস্থিত হন। পাশাপাশি একটি সচেতনতা সভাও অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির চোপড়া বিধানসভার ইনচার্জ সতীশ সরকার, বিধানসভা কনভেনার মিহির দাস সহ বিভিন্ন মণ্ডল সভাপতি ও অন্যান্য বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা শঙ্কর অধিকারী জানান, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। CAA ও SIR নিয়ে যাতে মানুষ আতঙ্কিত না হন, সেই কারণে এখান থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে সাধারণ মানুষকে। এই কেন্দ্রের মাধ্যমে এলাকার মানুষ CAA ও SIR সংক্রান্ত তথ্য, আইনি দিক এবং প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবেন বলে বিজেপি সূত্রের খবর।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে SIR CAA সংক্রান্ত বিষয় নিয়ে একটা আমাদের এখানে সেন্টার করা হয়েছে, মাঝিয়ালির কাছাকাছি।
সহায়তা কেন্দ্র।
হ্যাঁ, সহায়তা কেন্দ্র আর কি করা হয়েছে। এখান থেকে সাধারণ মানুষ সুযোগ সুবিধা পাবে, পাশাপাশি যারা উদ্বাস্তু শরণার্থী রয়েছে তাদের যাতে হেল্প হয়, সেই জন্য এই সচেতন শিবিরটা আর কি খোলা হয়েছে আর কি।
পাশাপাশি দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক মানুষ এখানে রয়েছে, নেতৃত্বরা উপস্থিত রয়েছেন, তাদেরকে কি বার্তা দেওয়া হচ্ছে SIR এবং CAA নিয়ে?
দেখুন, তাদেরকে SIR নিয়ে বলা হচ্ছে তারা যাতে কোনো রকম ভয় না পায়, ভয়ভীত না হয়, এবং যারা ওপার বাংলাতে তারাও যাতে ভয় না পায়, সেই জন্য আমাদের বিজেপির যত কমিটির কোর কমিটি থেকে শুরু করে জেলা নেতৃত্ব সবাই আমরা মিলেমিশে যাতে সাধারণ লোকের হেল্প হয়, সেই জন্য তাদেরকে আজকে আমরা আর কি নিয়ে আর কি বসেছি আর কি।
কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের কাছে বার্তা এটাই থাকবে যে আপনারা SIR form fill up করুন এখানে আসে, এবং কি পাশাপাশি যদি কেউ উদ্বাস্তু থাকে, বাংলাদেশের নাগরিক থাকে, তারা যাতে এখানে এসে যোগাযোগ করেন আমাদের এই সহায়তা কেন্দ্রে। এখানে সবসময় বিজেপি উচ্চ থেকে যত বুথ লেভেল পর্যন্ত সব নেতৃত্বরা থাকবে, তাদেরকে হেল্প করবে আর কি, সাধারণ ভোটারদেরকে হেল্প করবে।
আজকে কোন কোন নেতৃত্ব উপস্থিত রয়েছেন?
আজকে আমাদের রাজ্য নেতৃত্ব উপস্থিত রয়েছেন, আমাদের উপস্থিত রয়েছেন আমাদের চোপড়া ব্লকের ইনচার্জ এবং কি আমাদের মণ্ডল প্রেসিডেন্ট এবং কি অসংখ্য বুথ প্রেসিডেন্ট এবং কি এই CAA যে আমাদের হেল্প যে একটি সেন্টার খোলা হয়েছে আর কি শিবির খোলা হয়েছে, তার আর কি কমিটির লোকজন আর কি সবাই রয়েছে উপস্থিত সকলে।